আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো প্রতিদিনের মতো রান্নায় চলে আসলাম। তো কি রান্না করবো তা আপনার সাথে শেয়ার করছি। তো এখানে যে শুটকি নিয়ে নিয়েছি পাঁচ মিশালি, আর পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, আর এখানে সবজি কেটে নিয়েছি। তো এখানে বেগুন কেটে নিয়েছি আর মূলা সেই, তো মূলা সেইটা আমি ভাপ দিয়ে নিয়ে নিয়েছি। আর শুটকিটা টেনে ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এখানে শীতল, তো এটা ভর্তা বানাবো। আর এখানে নিয়েছি ডাউল বেটে, তো পেঁয়াজও বানানোর জন্য। তো এখানে মশলাগুলো রেডি করে নিয়েছি। তো এখন আমি রান্নায় চলে যাব। তো এই যে মশলাটা কষায় নিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিয়েছি আমি হলুদের গুঁড়া পরিমাণ মতো, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি, জিরা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটা ভালোভাবে কষায় নিলাম। তো এখন আমি শুটকিটা দিয়ে দেবো। শুটকিটা দিয়ে আমি একটু পানি অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালোভাবে কষায় নেব। তো এই যে আমার শুটকিটা কষানো হয়ে গেছে। আর এই শুটকিটা কেন মশলা দেওয়ার সময় শেয়ার করেছিলাম, কিন্তু ভিডিওটা কেটে গেছে। তো মশলা কষানো করে আপনাদের সাথে শেয়ার করলাম যে কী কী দিয়ে দিয়েছি, তো বলে নিলাম। তো আজকে আমি কিন্তু গ্রামের মতো রান্না করছি, গ্রামে যেভাবে শুটকি রান্না করে, তো আমি এইভাবেই রান্না করে নেব। এই যে শুটকিটা কষায় নিয়ে নিলাম। আর এখন আমি যে সবজিটা দিয়ে দেবো। তো মূলা সেটা আমি একটু হালকা ভাপ দিয়ে নিয়ে নিয়েছি, বেগুন, সবজিটা দিয়ে দিচ্ছি। দিলাম কয়েক টুকরা রসুন, পরিমাণ মতো কাঁচামরিচ। এখন আমি ঢেকে দিচ্ছি, ঢেকে ভালোভাবে কষাই নেব। তো এই যে তরকারিটা কষানো হয়ে গেছে। তো এখানে দেখেন ঝোল উঠে গেছে, আর অল্প একটু ঝোল দিলেই হয়ে যাবে। তো অল্প একটু পরিমাণ মতো দিয়ে দিলাম, ঢেকে দিচ্ছি। এখানে আর এই শীতলটা কিন্তু আমি একটু তাওয়াতে পুড়ে নিয়ে নিয়েছি। তো পুড়ে ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তো এখন আমি ভেঙে নেব। আর এদিকে শুটকি রান্নাটা হবে, আমি এগুলো রেডি করে নিচ্ছি।
এই যে শুটকির তরকারিটা হয়ে গেছে, তো এখন আমি নামাই নেব। এখন আমি আরেকটা রান্না করব। তো প্রত্যেকটা রান্না আমি কিভাবে করবো তা আপনার সাথে শেয়ার করব। তো এই যে এখন আমি এই যে শীতলটা কীভাবে ভর্তা বানাবো তা আপনার সাথে শেয়ার করছি। তো শীতলের জন্য নিয়ে নিয়েছি রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, আর মশলাটা কী দেবো আপনার সাথে শেয়ার করবো। আর এখানে নিয়েছি শীতলটা, আর এটা কিন্তু আমি বলেই নিয়েছি যে একটু হালকা তাওয়াতে টেনে গরম পানি দিয়ে ধুয়ে নিয়ে নিয়েছি। তো চুলায় কড়াই বসাই দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ পরিমাণ মতো, এগুলো একটু আমি ভেজে নেব। তো এই যে পেঁয়াজটা ভেজে নিলাম। তো এখানে আমি দিয়ে দেব মশলা, সামান্য একটু ধনিয়া গুঁড়া আর জিরে গুঁড়া একসাথে, হলুদের গুঁড়া পরিমাণ মতো। আর এখানে আমি শুকনো মরিচটা দেবো না, কাঁচা মরিচটা বেশি করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পেঁয়াজ রসুন বাটা, সামান্য একটু জিরা বাটা, সামান্য একটু আদা বাটা। এখানে আমি শীতলটা দিয়ে পেঁয়াজের সাথে আরেকটু ভেজে নেব। পেঁয়াজ আর শীতলটা আমি আরেকটু ভেজে নেব। যারা শীতলটা পছন্দ করেন এইভাবে রান্না করে খেয়ে দেখেন কিন্তু অনেক টেস্ট হয়। তো এই যে ভেজে নিলাম, এখন আমি একটু পানি অ্যাড করে ভালোভাবে কষাই নেব।
তো এই যে পানিটা দিয়ে দিলাম, আর এখানে আমি আর পানি অ্যাড করবো না। তো এই পানিটা টানলে আমি এটা শুধু ভেজে নেবো ভাজা ভাজা করে। আর দিয়ে দিচ্ছি এখানে রসুন কুচি। রসুনটা পেঁয়াজের সাথে দেওয়া দরকার ছিল, কিন্তু আমার মনে ছিল না রসুনটা দেওয়া, তো পরে দিয়ে দিলাম। তো এই যে পানিটা টেনে গেছে, আর এখন কিন্তু আমি শুধু এটা ভেজে নেব। তো একটু পানি থাকবে না, একদম ভাজা ভাজা করে নেব। তো এই যে হয়ে গেছে আমার শীতল ভর্তা বানানি। দেখতে পাচ্ছেন একদম ভাজা ভাজা করে নিয়েছি, তেল ভেসে গেছে। তো এখন আমি নামিয়ে নেব। তো এখানে হচ্ছে গরম গরম পেঁয়াজের জন্য ডাউল বেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা বাটা, সামান্য একটু রসুন বাটা, জিরে বাটা, দিয়ে দিলাম আদা বাটা পরিমাণ মতো, দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া। তো এখন আমি ডালটা মাখিয়ে নেব। তো চুলায় কড়াইটা বসায় দিয়ে দিয়েছি। তো তেলটা দিয়ে দিলাম, আর এখন আমি ডালটা মেখে নেব। তো এই যে আমার সবগুলো রান্না হয়ে গেছে। এখানে পেঁয়াজটা ভেজে নিলাম আর ডিম ভেজে নিলাম। এখানে কিন্তু শুটকি রান্নাটা করে নিলাম, আর সবকিছু কিন্তু শেয়ার করে নিয়েছিলাম। আর এখানে যে শীতলটা ভর্তা করে নিয়ে নিয়েছি। তো আজকে কিন্তু সব বাঙালি খাবার গ্রামের মতো রান্না করে নিলাম। তো এভাবে রান্না করে খেয়ে দেখেন ভালো লাগবে।